নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ছেলের স্কুল আছে তাই অনেকটাই সকালে উঠে পড়লাম। এখন প্রায় ৫:৪৫ মতো বাজে। তো সকালবেলা উঠেই দেখো কাঁচা হলুদ কেটে নিলাম, বেশ অনেকটা, মানে চারজনের মতো করে দেখো পিস পিস করে কেটে নিয়েছি। আর আখের গুড় বের করে নিলাম ফ্রিজের থেকে। এই আখের গুড় দিয়ে কাঁচা হলুদ খাওয়া খুব ভালো। সকালবেলায় এখন কদিন ধরে খাচ্ছি। আর তারপরেই বাসি কাজটা তো সারা হয়েই গেছিলো, সেগুলো করে কিন্তু এবার সূর্যর জন্য টিফিনটাও বানিয়ে নিলাম। আর তারপর টিফিনটা ঠান্ডা হয়ে গেলে এবার কিন্তু আমি টিফিন বক্সে ভরে দিচ্ছি। আর তার সাথে একটুখানি শশাও দিয়ে দিলাম। আর এখানে দেখো সূর্যকে ওর বাবা রেডি করিয়ে দিয়ে গেছে, আর এখন কিন্তু ওকে নিয়ে স্কুলে যাব। আর তারপর স্কুল থেকে চলেও এসেছি। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে গেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম। আর দুজনের জন্য চা করলাম, আমার আর আমার শাশুড়ি মার জন্য। আর সেদিন যে ওই ছাঁকনিটা কিনেছিলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি বাড়িতে আনার পর। এখন তো এই ছাঁকনিটা দিয়ে চা ছাঁকি, আগের ছাঁকনিটা একদমই নষ্ট হয়ে গেছে। এটা বেশ ভালো কিন্তু, মানে অনেকটাই একদম শক্তপোক্ত আছে, বেশ অনেক দিন মনে হয় টিকবে। আমি তো পুরোপুরি চিনি ছাড়া চা খাই, আর মার কাপে একটুখানি মিশ্রি দিয়ে দিয়েছি। মাও এখন চিনি দিয়ে খায় না, আমাদের একদম মানে বাড়িতে চিনি আনা বন্ধই হয়ে গেছে। আর আজকে মুড়িটা বারণ তো, ওর জন্য বিস্কিট দিয়ে চা খেলাম। আর তারপর চলে আসলাম এখানে দেখো উঠোনে কাঁচা লঙ্কা নিতে। এখন রান্নার যে কাঁচা লঙ্কাগুলো রোজেরটা রোজই এরকম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, বেশ ভালো লাগে টাটকা টাটকা লঙ্কা। অনেক দিন হলো কিন্তু মানে আমাদের বাড়ির গাছের লঙ্কা দিয়েই হয়ে যাচ্ছে। এখানে দেখো এই দিকের গাছটাতে বেশ বড় বড় লঙ্কা আছে। এখন ওই লঙ্কা গাছগুলো একদম শেষের দিকে, মানে লঙ্কার সাইজটাও একটু ছোট হয়ে গেছে। মোটামুটি 5-6টা লঙ্কা নিয়ে নিলাম, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। এই লঙ্কাগুলো তো বেশ ভালো ঝাল হয়, খুব বেশি একটা দিতে লাগে না। আর আজকে সকালবেলার এখন ব্রেকফাস্টে বানাচ্ছি ভাত ভাজা। কালকে রাতে ভাত করেছিলাম, কিন্তু ভাতটা না বেশ অনেকটা হয়ে গেছিলো। এমনিও মানে আমি খুব বেশি একটা যে করিনি, মেপে মেপে করেছিলাম, কিন্তু সূর্যের বাবা কালকে সেরকম একটা খায়নি। ও মানে এক জায়গায় খেয়ে এসেছিলো, ওর জন্য আর মানে বলতে গেলে খাইনি, ওই এক দুগাল খেয়েছে ওই যা, তো অনেকটা ভাতই রয়ে গেছে। আর আমি যেদিনই রাতে ভাত করি সেদিনই না ভাত একটু বেশি হয়ই। রুটি করলে একটু মেপে মেপে রুটি করতে পারি, কিন্তু ভাতটা এতটা বোঝাই যায় না। মানে মনে হয় ভাতে যদি কম পড়ে যদি কম পড়ে, ওই ভেবে চালটা একটু বেশি নেওয়া হয়ে যায়, তো ব্যাস ভাত থেকেই যায় সবসময়ই। মানে ভাত রাতে করলে ভাত কিছু না কিছু থেকেই যায়। আর আজকে ভাতটা একটু বেশি আছে, এর জন্য ভাবলাম এই এতটা ভাত তো দুপুরবেলা খাওয়াও যাবে না, এর জন্য আজকে সকালবেলাটাই ভাত ভাজা করে নিচ্ছি।
আর ভাত ভাজা খাওয়াটা তো আমার কাছে মনে হয় না এতটা স্বাস্থ্যকর খাবার, এর জন্য এটাকে একটু স্বাস্থ্যকর বানানোর জন্য এর মধ্যে কিন্তু অনেকটাই সবজি আমি দিয়ে দিয়েছি। দেখো আলুর সাথে একটু বিনসও দিয়ে দিলাম, বিনসটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকাম দিয়েছি, আর ক্যাপসিকামটা দিয়ে আর একটু সাতলানোর পর টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার দেখো সব সবজি দিয়ে কিন্তু একটু ঢেকে ঢেকেই মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার ভাতটা দিয়ে দিলাম। আর আমাদের উঠোনেই শাশুড়ি মা কিন্তু কটা পেঁয়াজ গাছ লাগিয়েছে, তখন রান্না করতে করতে মনে হলো এই ভাত ভাজাতে তো পেঁয়াজ পাতাগুলো দিলে বেশ ভালো লাগবে, এর জন্য তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসলাম। আরেকদিন তোমাদেরকে গাছগুলো দেখাবো, বেশ কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর লাস্টে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিলাম।
আর সূর্য
সূর্য বাবা কাজে বেরোবে, এর জন্য ওরটা আগে বেড়ে তারপর আমি ঢেকে রাখবো, আমি আর মা একটু পরে খাবো, আবার সূর্যকে তো আনতেও যেতে হবে। আর এক সাইডে কিন্তু আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, 3টে ডিম সেদ্ধ করেছি তিনজনের। এই দেখো ভাত ভাজাটা সূর্যর বাবাকে দিয়ে দিচ্ছি। আর তারপর দুপুরবেলা রান্না বান্নাতে চলে আসলাম। এই দেখো সূর্যর বাবা দুদিন আগে বাজার থেকে না মেটে আলু নিয়ে এসেছিল। আমি এই মেটে আলুটা না আগে কোনোদিনও খাইনি, তো অনেকটাই আলু নিয়ে এসেছে। একদিন মা ফুলকপি আলু দিয়ে ঝোল করতে বলেছিল, সেটা করেছিলাম, আর আজকে মাছের ঝোলে মেটে আলুটা দেব। আর এখানে দেখো পালং শাকও হয়ে গেছে একদম গরম গরম। আর এই চালতাটা মা কেটে রেখেছে, দুপুরবেলা বলল চালতাটা মাখবে, সূর্য বাবা চালতা মাখা খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো ভাতটা আমি আগেই বসিয়ে দিলাম দুপুরবেলার জন্য। আর আজকে ভাতের মধ্যে উচ্ছে দিলাম, উচ্ছে আলু সেদ্ধ খুব ভালো লাগে, ফ্রিজের মধ্যে রয়েও গেছে উচ্ছেগুলো, ভাবলাম যে উচ্ছে দিয়ে আর কি করব, উচ্ছেটা ভাতে দিয়ে দিই, বেশ ভালো লাগে। প্রথম পাতে ধরো কোনো শাক বা তেতো এগুলো খেতে ভালোই লাগে। আর এরপর কিন্তু সূর্যকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপর এসে কিন্তু আমি বাকি রান্নাটুকু করছি। এখানে দেখো ভোলা মাছ নিয়ে আসলো, তো ভোলা মাছটাই আজকে মেটে আলু দিয়ে রান্না করছি। আলুটা একটুখানি সাতলিয়ে নিচ্ছি, খুব বেশি সাতলানোর দরকার নেই। আর তারপর দেখো ওর মধ্যেই কিন্তু আমি যে মশলাগুলো টমেটো, আদা এই পেস্টটা দিয়ে দিলাম, আর তারপরে সামান্য একটু হলুদ দিলাম, নুন দিলাম। এবার এগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এরপর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপর আমি সাইডে একটু গরম জল করে নিয়েছিলাম, এবার গরম জলটা কিন্তু দিয়ে দিলাম। এবার আলুটা কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপর কিন্তু আমি মাছটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। এখানে দেখো মাছগুলো ভেজে রেখেছি। আর ভাতটা ভাতের যে চালটা ধোয়ার সময় না আমি এই মগের মধ্যে জলটা রেখে দিয়েছিলাম, চাল ধোয়া জল। এবার বারান্দার যে এই গাছগুলো আছে অ্যারিকা পাম গাছ, সেগুলোর মধ্যে কিন্তু আমি সবসময় এই চাল ধোয়া ডাল ধোয়া জলটাই দিই। আজকে যেহেতু ডাল হয়নি তো শুধু চাল ধোয়া জলটাই দিলাম। আর এই টবটা দেখো মাটিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে, যেহেতু এখন রোদের তাপটাও বেশি, তো মানে মোটামুটি এক দুদিন পরপরই কিন্তু জল দিতে হয়। আর তারপর তোমাদের সাথে আবার আমি একদম দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ভিডিও করছি। এখানে দেখো মা চালতাটা মেখেছে, বেশ সুন্দর করে চালতাটা মেখেছে। আর মধ্যে কিন্তু একটুখানি ধনে পাতার যে পেস্ট আছে আমাদের মোটামুটি ঘরে এখন সবসময় থাকে, ধনে পাতা বেশ অনেকটা করে নিয়ে আসে, তো এটা কিন্তু পেস্ট করে রাখি, তো সেটা দিয়ে মেখেছে, খুব ভালো লাগলো। ছাদে বসে রোদের মধ্যে খেলাম। এরপর একদম সন্ধেবেলায় আবার ভিডিও করছি। সন্ধেবেলায় দেখো এখন চা বসিয়ে দিলাম, আর সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, সন্ধে পুজো দিয়ে তারপর আসলাম। আর একটুখানি আমি ফ্লাক্সে গরম জলও করে রেখেছি, কারণ সূর্য ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেলে ওকে একটুখানি উষ্ণ গরম জল খাওয়াই। সকালবেলার থেকে একটু কম দিই গরম জলটা, সন্ধেবেলাটায় আমিও একটুখানি মিশিয়ে খেলাম, একদম ঠান্ডা জলটা এখনও খাচ্ছি না। দিনের বেলাটাই খাই, কিন্তু এই সন্ধেবেলায় আর সকালবেলাটায় একটু উষ্ণ গরম জল খাই। আর এখানে দেখো একটা ট্রেও বের করে নিয়েছি, ওই মানে ট্রেতে করে না অনেকদিন চা খাওয়া হয় না, তো ভাবলাম ট্রেটা তো ঘরে পড়েই থাকে, তো ওই ট্রেটাতেই এখন থেকে চা খেতে পারবো। আর তারপর তোমাদের এর আগে কয়েকদিন আগের ভিডিও আমি এখন দেখাচ্ছি। এই দেখো অনেক দিন আগে সূর্যের বাবা কিন্তু স্টিকারগুলো অনলাইনে অর্ডার করেছিল, সেগুলো মানে নিচের স্টিকারগুলো কিন্তু ওই লাগিয়েছে, তো স্টিকারগুলো এত কাজের চাপে ওরা লাগানো হয় না, তো আমি ভাবলাম যে না আজকে আমি লাগাবো, ওর জন্য আর বসে থেকে লাভ নেই, আমি যেমন পারি লাগাবো। আমাদের ঘরের এই আলমারির পাশের এই দেয়ালটা একদমই ফাঁকা থাকে, ঘর তো এখনো শুধু পুট্টি করা, কোনো রং টং করা হয়নি, তো ভাবলাম যে স্টিকারগুলো দিয়ে একটু দেয়ালটাকে সাজানো যাবে। এর জন্য দেখো এই কয়েকটা স্টিকারও ম্যাচিং করে কিন্তু অর্ডার করেছে সব। আর এই দেয়ালটা না মানে কেন জানি না কেমন যেন একটা মানে মানে কেমন একটা হয়ে গেছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, সাইডের না মানে অনেক মশলা পড়েও গেছিলো, তো সেগুলো একটু কেমন লাগে, তো ভাবলাম Sticker দিয়ে একটু দেয়ালটাকে সাজালে ভালোই লাগবে। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু স্টিকারগুলো আমার তো বেশ ভালোই লেগেছে, তো এগুলো কিন্তু এখন লাগাচ্ছি। তো আমি কোনোদিনও এভাবে দেয়ালে Sticker আমি লাগাইনি, আজকেই প্রথম আমি লাগাচ্ছি, এর জন্য একটু আস্তে আস্তে করছিলাম। আবার একদিকে মাথায় চিন্তা ছিল যে এই কাজগুলো করছি, এতে আবার সবকিছু দেরিও হয়ে যাচ্ছে, ওইদিকে কালকে আবার সূর্যের স্কুল আছে, রান্নাঘরে বাসন আছে, বাসনগুলো পড়ে আছে, আবার রাতের খাবার দাবার বানাতে হবে, তো সবকিছু মিলিয়ে একটু তাড়ায়ও ছিলাম, কিন্তু কিছু করার নেই, মানে এগুলো আজকে আমি ভাবলাম এগুলো যেভাবেই হোক আজকে করবই। তো যতটা পারি দেখো আমার মানে কাছে যতটা মাথায় আসছে, প্রজাপতি ছিল কতগুলো, তো এগুলোকে মানে মনে হলো হাতের ওপর কটা দিই, কটা দেয়ালের ফাঁকায় ফাঁকায় দিয়ে রাখি, তো বেশ ভালো লাগবে মনে হলো। জানি না কেমন লাগছে, তোমরা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবে। আর বন্ধুরা এ পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।
এটার হাতে যে প্রজাপতিটা সেটা সূর্য লাগিয়েছে। আর দেখো বন্ধুরা, দেয়ালে স্টিকারগুলো লাগানোর পর মোটামুটি দেখতে এরকম লাগছে।
স্টিকারগুলো লাগিয়ে আমি সোজা রান্নাঘরে চলে আসলাম। এসেই আগে আমি আটাটা মেখেছি, আটা মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। আর তারপর সিঙ্কে যে বাসনগুলো জমেছিল, দুপুরবেলার কিছু এঁঠো বাসন, তারপর চায়ের বাসন সব কিছু জমেছিল, সেগুলোকে মাজলাম। আর এখন রুটিটা করে নিচ্ছি। এগুলো যদি আমার দেরি হয়ে যায় করতে তাহলে কিন্তু শুতেও দেরি হয়, আর শুতে দেরি হলে সকালবেলা ওঠা খুবই কষ্ট হয়ে যায়, কারণ 7টা থেকে সূর্যর স্কুল থাকে, তার অনেকক্ষণ আগে আমাকে উঠতে হয়। আমাকে মোটামুটি 5টা 15-20-তে তো উঠেই পড়তে হয়। এর জন্য মানে না তো না সকালবেলার দিকে শরীরটা খুবই খারাপ লাগে, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, যদিও অ্যালার্ম দিয়ে রাখি উঠতেই হয়। তো এখানে দেখো রুটিগুলো করে নিচ্ছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তারপর সব গ্যাস ওভেন টোভেন মুছে টেবিল পরিষ্কার করে আবার দেখো এখন আবার রান্নাঘরে এই কাজগুলো করছি। কালকে সূর্য স্কুলে টিফিনে কি দেবো সেটা রেডি করে নিচ্ছি। আজকে তো দেখলেই যে এগরোল দিয়েছিলাম, এগরোল দিলে তো এতটা চাপ থাকে না, কারণ কালকে যে রুটি করেছিলাম সেই আটার মাখার একটা গোল্লা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আজকে এগরোলটা হয়ে গেছে। কিন্তু কালকে আমি ভাবছি গোলা রুটি করে দেব। আর গোলা রুটি করলে আমি সব রকমের সবজি দিয়ে করে দিই, এর জন্য সবজিগুলো একটুখানি দেখো ওই ঘষুনিতে একটু ঘষে নিচ্ছি, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো একটুখানি রেডি করে রাখি, না তো এগুলো করতে না অনেকটাই টাইম লেগে যায়। এর জন্য সকালবেলা উঠে আমার আর হয় না, মাথায় খুব চিন্তা থাকে। এই সবজিগুলো যদি আমি কেটে রেডি করে রাখি তাহলে এতটা টাইম লাগে না। আমার প্রতিদিনই যখন এরকম সকালবেলার দিকে তাড়া থাকে এই কাজগুলো কিন্তু আমি রাতে করে রাখি, মানে যেদিন যেটা দরকার বুঝে। আবার যেদিন সূর্যর স্কুল থাকে না সেদিন কিন্তু এই কাজগুলো আমার থাকে না, সেদিন খাওয়া দাওয়ার পর একটুখানি হাঁটাহাঁটি করে একটু গল্প টল্প করে তারপর কিন্তু শুয়ে পড়তে পারি। কিন্তু স্কুল থাকলে প্রতিদিনই মাথায় একটা চাপ থাকে যে টিফিনে কি দেব। আর টিফিনে আমি না মানে বাইরের খাবার সেরকম একটা দিতে চাই না, যতটা পারি আমার যতটুকু শরীরে দেয় ততটুকু ঘরের খাবার দেওয়ারই চেষ্টা করি। আর বিনসগুলো দেখো, বিনসগুলো একদম ঝিরিঝিরি করে কিন্তু আমি কুচিয়ে নিলাম। এখানে দেখো পেঁয়াজটাও রেডি করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, সব কিছু একদম রেডি। শুধু সকালবেলায় উঠে ওই আটা সুজি এগুলো দিয়ে একটু গোলা করে নেব, তাহলেই হবে। তো বন্ধুরা আমি কিন্তু ভিডিওটার একদমই শেষের দিকে, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।